Please post the important notices on student dashboard. আচ্ছা হ্যাঁ, স্টুডেন্ট ড্যাশবোর্ডে আজকের ক্লাস হবে, এটা কিন্তু আমরা বলে দিয়েছিলাম। আচ্ছা, এটা একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি স্টুডেন্ট ড্যাশবোর্ডে আসি, স্টুডেন্ট ড্যাশবোর্ডে আপনি দেখতে পারবেন যে মেসেজেস অ্যান্ড নোটস নামে একটা অপশন আছে, তাই না? এখানে আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার পর দেখেন আপনাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে গেছে এরকম যে আজকে 7 তারিখে আমরা ক্লাস করব। এছাড়া সামনে যদি কোনো আপডেট আসে, সেই আপডেটগুলো আমরা টেলিগ্রাম গ্রুপে সবার আগে দিই। অনেকে কি করে স্টুডেন্ট ড্যাশবোর্ড চেক করে না, বাট টেলিগ্রামে অ্যাক্টিভ থাকে। সো আমরা চেষ্টা করবো ড্যাশবোর্ড এবং টেলিগ্রামে দুই জায়গায় দেওয়ার জন্য, বাট আপনারা অবশ্যই টেলিগ্রামটাতে অ্যাক্টিভ থাকবেন। ফেসবুক গ্রুপে অনেক সময় আপডেট দিলে গ্রুপের পোস্টগুলো অনেকের কাছে যায় না, এই কারণে টেলিগ্রামটা ভালো। ওকে, এমডি অলিউর রহমান বলছে আমি আগে অন্য প্ল্যাটফর্মে ওরিয়েন্টেশন ক্লাস করছিলাম, বিশ্বাস করেন আজকে আমি really inspired, thanks lot sir DMIT, Saudi Arab থেকে ব্যাচ 57। আচ্ছা, মোস্ট welcome. Saudi আরব থেকে আসলে অনেক স্টুডেন্ট আমাদের এখানে ক্লাস করতেছে, তো আপনাদের দিক থেকে আপনারা চেষ্টা করবেন লাইভ ক্লাস করতে না পারলেও রেকর্ডেড ভিডিওগুলো যাতে দেখে সব প্র্যাকটিস করতে পারে। কোর্স শেষে আমরা সার্টিফিকেট আপনাদেরকে প্রোভাইড করব, তবে সার্টিফিকেশনের কিছু রুলস থাকে আমাদের, কারণ সবাইকে তো সার্টিফিকেট দেওয়া যায় না। এই বিষয়গুলো আমরা ক্লাস চলাকালীন আপনাদেরকে বলবো। স্যার আমরা কি লাইভ ক্লাসের কিছু ইম্পর্টেন্ট মনে হলে নোট রাখবো নাকি কমপ্লিট লাইভ ক্লাসটাই রেকর্ড পাবো? আপনি পুরো ক্লাসটাই রেকর্ড পেয়ে যাবেন, বাট আপনি চাইলে নোট করবেন, অবশ্যই নোট করতে পারবেন। আচ্ছা, এখানে এমডি ফয়জুল রহমান পায়েল বলছে, আচ্ছা আমাদের যারা মডারেটররা আছে, মডারেটররা আপনারা অন্যদের কমেন্টগুলোকে রিপ্লাই করেন যেগুলো আপনারা কমেন্ট রিপ্লাই করার মতো। আচ্ছা, আমিও কিছু কিছু কমেন্ট পড়তেছি, সব কমেন্ট পড়া সম্ভব না। আচ্ছা, এমডি ফয়জুল হাসান পায়েল বলছে স্যার আমার একটা রিকোয়েস্ট ছিল, আমরা যে আপনাদের স্টুডেন্ট, এটা আপনাদের গুগল সাইটে স্টুডেন্ট আইডি সহ শো করালে আমাদের কাজ পাওয়ার জন্য ভালো হতো। আচ্ছা, এটা হচ্ছে যে এত স্টুডেন্টের সবার প্রোফাইল তো এভাবে শো করানো আসলে সম্ভব না, ঠিক আছে, তারপরে বিষয়টা আমরা দেখবো যাতে ভবিষ্যতে করা যায়। পিসি বা ল্যাপটপ যদি না থাকে সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে ক্লাস করা যাবে কিনা? হ্যাঁ যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, ক্লাস ডিউরেশন কত সময়? ডিজিটাল মার্কেটিং ক্লাসগুলো সাধারণত আমরা 1.5 ঘন্টার মতো নেই, বান্ডেল প্যাকেটগুলো 2 ঘন্টার মতো। এখন এটা ডিপেন্ড করে, অনেক ক্ষেত্রে কম বেশি হতে পারে। ক্লাসের লিঙ্ক কিভাবে খুঁজে পাবো? এটা স্টুডেন্ট ড্যাশবোর্ডে মাই কোর্সের ভিতরে পাবেন। আর টিম ওয়ার্ক কখন থেকে করা উচিত? একটা বিষয় যেটা আমাদের এইবার পুরো ক্যাম্পেইনটাকে চেঞ্জ করতে পারে, সেটা আমি মনে করি যে টিম ওয়াইজ প্রজেক্ট করা, ঠিক আছে? টিম ওয়াইজ প্রজেক্ট আপনাদেরকে এবার আমরা দিব, যেটা আমরা সাধারণত একটা ইউনিভার্সিটিতে করি। ইউনিভার্সিটিতে হয়তো বা থার্ড ইয়ারে, ফোর্থ ইয়ারে, তাই না? আমরা কিন্তু টিম ওয়াইজ প্রজেক্ট করি। তো যারা সিরিয়াস থাকবে শুধুমাত্র তাদেরকেই এই বিষয়গুলোতে সুযোগ দেওয়া হবে। এখন আপনি যদি সিরিয়াস না থাকেন, ক্লাস না করেন, তাহলে হবে না। এই জন্য আমরা চেষ্টা করবো যে আমাদের প্রত্যেকটা টেলিগ্রাম গ্রুপে কমপক্ষে 3 থেকে 5টা করে মডারেটর দেওয়ার জন্য, যাতে করে আমরা সিরিয়াস স্টুডেন্টদেরকে খুঁজে বের করতে পারি। আচ্ছা, আপনাদেরকে একটা বিষয় কিন্তু বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের কিছু পলিসি আছে। পলিসিগুলো কি এখানে একটু রিডিং পড়ে নিয়ে, যেমন আপনার ড্যাশবোর্ড শুধুমাত্র আপনার নিজের ইউজ করার জন্য, কোনো ধরনের কপি বা কোর্স ম্যাটেরিয়াল কাউকে শেয়ার করা, এগুলো কিন্তু রুলসের বাইরে। কোনো ধরনের মিসবিহেভিয়ার, ডিসরেসপেক্টফুল বিহেভিয়ার, এটা আমাদের সাথে হোক বা স্টুডেন্টদের সাথে হোক, আপনারা গ্রুপে অনেকেই একে অপরের মানে হাসি ঠাট্টা করেন, এটা করা যা দরকার নেই তো এটা করা। এখানে যারা আমরা ক্লাস করতেছি সবাই কিন্তু আমরা ম্যাচিওর, তাই না? অ্যাডাল্ট ম্যাক্সিমাম সবাই। সো গ্রুপে অনেকেই পোস্ট করতে পারে যে হয়তো বা খুব কম জানে, তাকে আপনি উৎসাহ দেন। SR DREAM IT-তে এসে আপনি যদি নিজেকে অনেক বড় কিছু মনে করেন, অন্যের সবসময় কটূক্তি করেন, তাহলে আপনাদেরকে কিন্তু রিমুভ করে দেওয়া হবে। আমরা চাই আমাদের কমিউনিটি যেন সবসময় ভালো থাকে, হেল্পফুল থাকে, পার্সোনাল কোনো অ্যাটাক যাতে কেউ না করে, ঠিক আছে? এই কাজটা করবেন না। এই কারণে ইভেন অনেকে দেখা গেছে পেজ থেকে অনেককে ব্লক করে দেওয়া হয় বা রেস্ট্রিকশন করে দেওয়া হয় আপনাদের এই বিষয়গুলোর কারণে। কোনো ধরনের ফলস নিউজ স্প্রেড করাটা, যেমন অনেকে আছে যারা আমাদের এখানে দেখতে আসে বা ফলস নিউজ ছড়াইতে আসে যে SR DREAM IT-তে কোর্স করে ক্লাস করতে পারে নাই, সাপোর্ট পায় নাই। এটা আমি প্রতিবারই বলি যে SR DREAM IT-তে আপনি যদি ভর্তি হয়ে থাকেন, আপনি ক্লাস করতে পারবেন না বা আপনি সাপোর্ট পাবেন না, এটা আমি নিজেও আপনাকে আটকাইতে পারবো না ক্লাস করা বা সাপোর্ট নেওয়া থেকে। কেন? কারণ আপনার ড্যাশবোর্ড আছে, আপনি ডাইরেক্টলি এক ক্লিকে সাপোর্টে চলে যাবেন, আপনি এক ক্লিকে মাই কোর্সে যাবেন, এখান থেকে লাইভ ক্লাসে জয়েন করবেন বা ক্লাসের ভিডিও দেখবেন, গ্রুপে যাবেন, তাই না? আপনাকে আমি আটকাইতে পারবো? পারবো না। কাজেই যারা এই ধরনের কথাবার্তা ছড়ায় তারা মিথ্যা কথা ছড়ায়, তাই না? এটা বুঝতে হবে আমাদের।